প্রিয় মুসাফির, আধ্যাত্মিক ইসলাম চ্যানেলের পবিত্র ধারায় আপনাদের হৃদয় ভরে স্বাগত জানাই। পরম সত্তার সেই অসীম প্রেম যা মহাবিশ্বের প্রতিটি প্রান্তে প্রবাহিত, তা আপনাদের কল্পকে যেন সর্বদা আলোকিত করে রাখে। আজ আমরা সেই সংবেদনশীল এবং চূড়ান্ত প্রশ্ন নিয়ে কথা বলবো যা প্রতিটি বিশ্বাসী মানুষের মনে সংশয় তৈরি করে। সেই প্রশ্নটি হল, পাঁচ ওয়াক্ত নামাজ যা শরীয়তের ভিত্তি, তা কি যথেষ্ট, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর, আরও পবিত্র এক ইবাদত, যাকে সুফিরা বলেন দায়েমি নামাজ, পারপেচুয়াল প্রেয়ার? আপনারা যে বাস্তব দৃশ্য দেখেন তা বড় বেদনাদায়ক। আপনারা দেখেন আমাদের সমাজে এমন মানুষ আছে যারা কাতারবন্দী হয়ে নামাজও পড়ে, আবার তারাই সুদ, ঘুষ, দুর্নীতি বা পরকীয়ার মতো বড় পাপ করে। হয়তো কোনো চোর, কোনো সন্ত্রাসী বা কোনো ধর্ষকও নামাজে দাঁড়ায়। এই দৃশ্য দেখে আপনাদের মনে প্রশ্ন জাগে, এই নামাজ পড়ে তারা কি লাভ করেন? এর আধ্যাত্মিক মূল্য কোথায়? এই নামাজ কি শুধু সময়ের অপচয়? আসুন আমরা সেই সত্য ও সর্বোচ্চ ইবাদতের রহস্য উন্মোচন করি। শরীয়তের কাঠামো ও তার ব্যর্থতা। পাঁচ ওয়াক্ত নামাজ হল আমাদের জীবনের প্রথম ফরজ। এটি হল সেই শৃঙ্খলা এবং আনুগত্যের ভিত্তি। এটি হল সেই সেতু যা একজন পাপীকেও আল্লাহর সাথে যুক্ত থাকার একটি আইনি অধিকার এনে দেয়। কিন্তু এই কাঠামোই আজ মিথ্যা বিশ্বাস তৈরি করছে। এই কাঠামোর কারণেই সাধারণ মানুষ ভাবে, নামাজ পড়লেই আমি ধার্মিক হয়ে গেলাম। এইখানেই সর্বনাশ হয়। আপনারা দেখেন, যারা ঘুষ খায় বা অন্যায় করে, তারা যখন নামাজ পড়ে তখন তাদের নফস বা ইগো তাদেরকে বলে, তুমি ধার্মিক, তোমার পাপ মুছে গেল। এই মিথ্যা আত্মবিশ্বাস তাকে আরও বেশি খারাপ কাজ করতে উৎসাহিত করে। সে নিজেকে একজন ধার্মিক ব্যক্তি মনে করে, অথচ তার চরিত্র হয় খারাপ এবং সে আধ্যাত্মিক সত্যের শত্রুতে পরিণত হয়। শরীয়তি নমাজ এই ক্ষেত্রে কেবল ছোট পাপ থেকে মুক্তি দিতে পারে, কিন্তু বড় পাপ আল কাবায়ের, যেমন সুদ, ঘুষ বা ব্যভিচার, মুছে ফেলার জন্য প্রয়োজন সেই পাপকে চিরতরে ত্যাগ করে আল্লাহর কাছে খাঁটি তওবা করা। যে ব্যক্তি পাপ ছাড়ে না, তার নামাজ বাহ্যিকভাবে পূর্ণ হলেও আল্লাহর সান্নিধ্য লাভের জন্য কোনো মূল্য বহন করে না। এই কারণেই তাদের নামাজ কিছুই দেয় না। নফসের কারাগার ও দায়েমি নামাজের পথে বাধা। আপনারা ঠিকই বলেছেন, দায়েমি নামাজ সবার জন্য নয়। এই নামাজ কখনোই সেই লোভী ব্যক্তি, সেই হিংসুক বা সেই অপরাধীর জন্য নয়, কারণ তারা নফস ই আম্মারা বা মন্দ কাজের নির্দেশক নফসের অধীনে থাকে। এই নফস তাদের ওপর স্বয়ংসম্পূর্ণ রাজত্ব করে। তাদের কল্ব, হৃদয় সর্বদা পার্থিব লোভ ও কামনায় বন্দী থাকে।
দায়েমি নামাজ হল হুদুর আল কলব, হৃদয়ের অবিরাম উপস্থিতি। যার হৃদয় লোভ বা কামনার জালে আবদ্ধ, তার পক্ষে সেই পবিত্রতা ও স্থিরতা অর্জন করা অসম্ভব। এই কারণে এই নামাজ কেবল সেই রুহুগুলোর জন্য যারা তাদের নাফস ই আম্মারাকে জয় করে নাফস ই মুতমাইন নার স্তরে পৌঁছেছেন। দায়েমি নামাজ হল সেই সত্য ও সর্বোচ্চ রুহের ইবাদত। দায়েমি নামাজ হল সেই সত্য ও সর্বোচ্চ সাধনা যা আপনার রুহকে মুক্তি দেয়। এটি হল সেই অবস্থা যেখানে আপনার কলব সর্বক্ষণ আল্লাহর উপস্থিতিতে স্থির থাকে। কুরআন মজিদে সেই মমিনদের প্রশংসা করা হয়েছে যারা তাদের নামাজে দায়েম, মানে সদা সর্বদা স্থির থাকে। স্থিরতা হল আপনি কাজ করছেন, বিশ্রাম নিচ্ছেন, কিন্তু আপনার রুহ সেই একই ধ্যানে মগ্ন। এই নামাজ পড়লে আপনি আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারেন। এটিই আপনার জীবনের চূড়ান্ত মুক্তি। মুর্শিদের স্মরণ ও কপাল সাধনার রহস্য। দায়েমি নামাজের এই পথটি মুর্শিদের স্মরণ ছাড়া হাঁটা অসম্ভব। মুর্শিদ যিনি সেই পথের শেষ প্রান্তে পৌঁছেছেন, তিনি আপনার নফসের আক্রমণ থেকে আপনাকে সুরক্ষা দেবেন। তিনি আপনার কলবের অবস্থা অনুযায়ী আপনাকে বিশেষ জিকির এবং মোরাকাবার মানে ধ্যানের পদ্ধতি শিখিয়ে দেন। মুর্শিদের হাত ধরা মানে সেই সঠিক আধ্যাত্মিক কম্পনে নিজেদের রুহকে যুক্ত করা। মুর্শিদ ছাড়া পথ, আপনারা হয়তো শুনেছেন, অনেকে চোখ বন্ধ করে কপালে আল্লাহর নাম বা আলো চিন্তা করার চেষ্টা করেন। এটি মোরাকাবার একটি বিশেষ কৌশল। এটি আপনার ব্রেনকে নিয়ন্ত্রণ করে আজ্ঞাচক্রে সংযোগ স্থাপনে সাহায্য করতে পারে। তবে এই কৌশলটি ঝুঁকিপূর্ণ, কারণ আল্লাহর কোনো আকৃতি কল্পনা করা কঠোরভাবে নিষিদ্ধ। যদি আপনার মুর্শিদ না থাকে, তবে আপনার চূড়ান্ত নিরাপদ পথ হল কপালে কোনো আকৃতি কল্পনা না করে কেবল আল্লাহর নামের অর্থ মানে তৌহিদ এবং সেই নামের পবিত্র আলো অনুভব করার চেষ্টা করুন এবং হৃদয়কে শুদ্ধ করার জন্য নিরবিচ্ছিন্নভাবে আল্লাহর নাম বা গুণাবলী স্মরণ করুন। জিকির আদ-দায়েম। চূড়ান্ত সত্য, শরীয়তের ঊর্ধ্বে রুহ। প্রিয় বন্ধু, আজ আমরা চূড়ান্ত সত্যটি বুঝতে পারলাম। শরীয়তি নামাজ হল সে প্রারম্ভিক কাঠামো যা সাধারণ মানুষের জন্য প্রয়োজন, যাতে তারা সম্পূর্ণভাবে আধ্যাত্মিক পথ থেকে বিচ্যুত না হয়। কিন্তু এই কাঠামোর মূল্য তার রুহের কাছে খুবই কম, যদি না সেই নামাজ হৃদয়ের উপস্থিতি নিয়ে পড়া হয়। একজন ব্যক্তি যখন আল্লাহর পথে স্থির হন এবং দায়েমি নামাজের পথে প্রবেশ করেন, তখন তিনি শরীয়তি নামাজের কাঠামোর ঊর্ধ্বে চলে যান। তিনি তখন আর শরীয়তের কাঠামোর উপর নির্ভরশীল নন, কারণ তার কলব সর্বক্ষণই ইবাদতে রত।
ওয়ালি বা সাধুরা এই কারণে পাঁচ ওয়াক্ত নামাজকে তাদের অভ্যন্তরীণ নামাজের প্রবেশদ্বার হিসেবে ব্যবহার করেন, কিন্তু তার উপর নির্ভর করেন না। আপনার লক্ষ্য হল সেই কালবের মালিক হওয়া যা দায়েমি নামাজ আদায় করে। আপনার পাঁচ ওয়াক্ত নামাজকে পূর্ণ মনোযোগ এবং হৃদয়ের উপস্থিতি মানে হুদুর আল কল্ব দিয়ে পবিত্র করুন, আর সেই পবিত্রতাকে স্থায়ী করুন মুর্শিদের নির্দেশনায় অবিরাম জিকির দিয়ে। এই পথেই আপনি আল্লাহর সান্নিধ্য লাভ করে সমস্ত পাপ ও বিভ্রান্তি থেকে মুক্ত হবেন। আধ্যাত্মিক ইসলাম চ্যানেল আপনাদের এই পবিত্র ও চূড়ান্ত পথে নিরন্তর আলোর সন্ধান দিক। ফি আমানিল্লাহ।